ত্রিপুরা থেকে দিছেন তোরে আসলে? গিফটটা দেখি দেখি, আসলে ইন্ডিয়ান নি দেখি না।
কই?
দেখি আসলে, দেখি গিফটটা দেখি, ইন্ডিয়া থেকে দিছি যখন, দেখি আমি দেখলে বুঝতাম পারবো গিফটটা দেখো।
এটা লোগো দেখাইছে, অরিজিনালটা দেখাবো পরে।
লোগো এটা?
হুম, এটা লোগো।
এটা দেখি, ও মানে ইন্ডিয়া থেকে দিছে, ইন্ডিয়া থেকে এসে দেখা করার লাগি। মানে আমার ত্রিপুরা শহর থেকে।
জি, জি, জি।
ছেলেটার মেয়ে।
ব্যাঙের গাঁও নাকি?
ছেলের নাম কি জানেননি? নামে পাগল।
কি?
নামে পাগল।
নামে পাগল ছেলের নাম।
হ্যাঁ।
তো গাইস, এই যে দেখেন, সুমাইয়ার লাগি ত্রিপুরা থাকিয়া এই গিফটটা ইন্ডিয়া থাকি নেওয়া হয়েছে। তো যাই হোক, ত্রিপুরার মানুষে সুমাইয়ার এত সুন্দর একটা গিফট দিছে, আসলে অনেক কিউট এই ডলটা।
চকলেট দিছে।
আমার খুবই ভালো লাগছে। সুমাইয়ার, পুরা সুমাইয়ার মতো ডল। এই যে সুমাইয়ার চেহারা আর এই ডলের চেহারার মধ্যে কোনো পার্থক্য নাই।
বাবু?
হ্যাঁ?
এটা কিতা কইলো, কিস্তি লইলো এটা রে?
এক দাও। এটা ফুলে পুতুলে তো রাগ করবো।
ও না, মায়া দিছে না?
মায়া দিছে নি?
মায়া দিছে।
যে মায়া দিলা, আর দিলা।
হ্যাঁ, এটা
ওরে একটু মেকআপ করে দিছি।
ওরে বাবারে, এটারও মেকআপ করস। তো আসলে টাকাই।
আমরা ঢাকায় চলি।
ভাই, এই নেকলেসের দামটা মনে হয় 2 লাখ টাকা নিছে, শুধু এটা আর্টিস্ট করতে।
মানে এই নেকলেসটা?
হ্যাঁ, এটা বিদেশ থেকে মনে হয় অর্ডার করা আনা হয়েছে।
মানে এই নেকলেসটাই মানে এটা মানে আমেরিকা থেকে দিছে।
হ্যাঁ, কিলে পাগলা ফ্যান তো।
আর চুল কই স্ট্রেট করাইছো তাই?
চুল স্ট্রেট করেছে, পাগলা ফ্যানও কইছিল বাকিটা, আমরা শুধু এতটুকু কই দিছি।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
ইয়ালা, টাক মাথা দেখি। এইটা নকল চুল লাগাইছে।
ওই।
তে তো হইল না। সুমাইয়ার তো নকল চুল দেখি তো আছে নি না নাই?
না, না, এগুলো আসল।
হ্যাঁ?
এগুলো আসল।
এগুলো আসল না? আসল নেই। আসলে এত সুন্দর একটা গিফট দিছে সুমাইয়ারে। কই থেকে দিছে? ত্রিপুরা কোন জায়গা?
ভাই, কিতা কইলে আমরা ব্যাং ট্যাং মধ্যে আমি সান্ডা কইতে পারতাম না ভাই।
ব্যাঙে, ব্যাং নাকি তা হয়? আমরা কইতে পারতাম না।
আমরা আইসে দেখা টাকা করছে।
কোন দিন, কোন দিন?
এ তো 2-3 দিন আগে, আমরাও চিনে।
কোন জায়গায় আইছে?
এ তো এখানেও আইছে।
ডাইরেক্ট স্টুডিওর লোকেশন পাইলে?
না, ডাইরেক্ট না, সাত বেলা আজকে 6 মাস ধরে ঘুরতেছে, মানে দেখা করতে সুমাইয়ার লগে। পরে কেমনে কেমনে মাহফুজ ভাই সহ কথাবার্তা কই আনছে, আনি। পরে লাস্টে কয়, আমি যেতাম গো, একটু সুমাইয়ার লগে দেখা করলে ভালো হতো। পরে আমি সুমাইয়ার লাগি কিছু গিফট আনছি। পরে গিফট টিফট তো পুতুল টুতুল এগুলো আনলো, চকলেট টকলেট আনলো।
ভাইয়া,
এরপরে
মানুষটার ফটো আছে?
আমি এত কিছু জানি না, আমার বউ জুতা তোমার লইতে
আছে।
একটা ফটো দেখাই পাই না।
একটা ফটো, ডাইরেক্ট ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ আছে। হ্যাঁ। মানুষটা দেখলে আমি বুঝতে পারলাম না, এক ত্রিপুরা থেকে আইছে, মানুষটা কি গো?
হ্যাঁ, বললো মাথায়
তার হের নাম হইলো বললো পাগলা।
নাম পাগলা এরকম কয়?
হ্যাঁ।
পাগলা, পাগলা ভাই পেজ হয়।
হ্যাঁ, পাগলা ভাই পেজ।
পাগলা ভাই পেজ?
হ্যাঁ।
মানে ত্রিপুরার মানুষ?
হ্যাঁ।
তার মানে ত্রিপুরার মানুষ পাগলা। হে ওটা বুঝে গেল। তার নাম নাই?
নাম আমি জিজ্ঞেস করি, নাম কিতা? কবে আমার নামে পাগলা।
তার নামই পাগলা?
হ্যাঁ। কবে আমি অসংখ্য বাংলা গান শুনি, আমি অনেক সময়ের গান বা পাহাড়ি
কয় না, একটা গান আছে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
এই রাইতে।
রাইতে পাগলর গান গাইলে আমি নিজেই পাগল হয়ে যাবো।
সব।
ওবে আর কি হতাম, তুমি হচ্ছে না আমারে।
ঢুকেছি।
কালকে কক্সবাজারের প্যাকিং চলে না?
হ্যাঁ ভাই,
ওই তিনটা, গাইস, তিনটা।
আমরা কাল কক্সবাজার চলে যাব, কক্সবাজারের প্যাকিং চলতেছে, সব কিছু গুছানো হচ্ছে। এই যে আমার কাপড়ও গুছাবো একটু পর, সুমাইয়া সুমাইয়ার কাপড় গুছাচ্ছে। এই যে।
নু সাদা লমু।
সাঁতার লইস না।
কিতা কিতা লইলাইতে কক্সবাজার যাওয়ার লাগি? ড্রেস নেই তো কক্সবাজার সমুদ্রত আমরা সাঁতার কাটতাম মানে। কাপড় একটু চেঞ্জ করি লইও।
লোগো টোগো একটু পাল্টা।
একটু কাপড় চোপড় বেশি নিও। গোসল করবে নি ঠান্ডার মাঝে?
গাট্টি ভাই, এ দেখেন না।
গোসল করে ইচ্ছে।
ভাই।
বাপরে, এই ঠান্ডার মাঝে?
এই একটা দুইটা দেখেন না ভাই, এই গাট্টি তার একটা
বাপরে, এই একটা, এগু কার কাপড়? মনে হচ্ছে সুমাইয়া
ভাইয়া। ও ভাই, আমি তোমার ভাইয়া।
তাহলে?
পাগলা ফেন এটা লই এসে কইছে এটা বাড়িতে যেয়ে খুলতাম।
পাগলা ফেনে? এখনো খুলছোই না?
না ভাই।
আসলে?
হ্যাঁ ভাই, শুধু সমস্যা হইছে পাগলা ফেনে কইছে ভাই আমি বড়ার লগে আছে না নি, ও ভাই একটু ছিঁড়ে গেছে, রাগ করিও না ভাই।
সিরিয়াস নি?
হ্যাঁ ভাই।
এটা পাগলা ফেনে ইচ্ছে নি?
ও ভাইয়া।
হ্যাঁ ভাই।
এ কিতা
ভাইয়া।
পাগলা ফেনে দিছে, হ্যাঁ। আবার অর্ডার লই গেছে। সময় থেকে অর্ডারও লই গেছে। কইছে, "সুমাইয়া তুমি কি চাও?" তা সুমাইয়া বেশি না, ছোট করে একটা লিস্ট দিছে, আমার একটা গিটার আনিও। গিটার কয়, আমি গিটার বাজাতে অনেক পছন্দ করি, আমার একটা গিটার লই। পরে পাগলা ফেন কইছে, "আচ্ছা, আমি আবার আইতেছি 4 মাস পরে।"
ইয়া, ওলা পাগলা ফেন পাইছিস নি তুই? ইন্ডিয়া ত্রিপুরা
খালি ওগুলো এই যে মাল লাগতো না, থাকগা।
আচ্ছা, সারছে, আচ্ছা, আর
কক্সবাজার
প্যান্ট দিতাম না নি আমি। প্যান্ট ছাড়া গোসল করতাম কিতা?
ওটা তো কথা, প্যান্ট
না, এ নতুনটা না, মা, না, এডি করিও না, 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 এগুলা না।
একবারও পরছি না ভাইয়া।
এত ভালোবাসা দেশো নাই।
একবারও পরছি না ভাইয়া।
দেশো তো।
একবারও পরছি না, তুমি কই
তাইর কাপড় জানেন অসংখ্য গাইস, শুনেন, তার কাপড় খারাপ আসিচ্ছে। অসংখ্য কাপড় সাপড় কদিন বাদে কিনি কিনি দিই, কদিন বাদে দিই, ইন্দি হারি যায়, ইন্দি হারি যায়। কিন্তু আমার এই জ্যাকেট আমার দাদা ফিনছে, আমার বাপে ফিনছে, এবার আমি ফিনছি।
এটা কি করে জানো?
ইস, তুই তো আমার মান সম্মান সব খাইয়ে দিলি।
আমরা কালকে কক্সবাজার যাইতাম, বালাটিকে প্যাকিং কর সবকিছু, কাপড় চোপড়, ইচ্ছা মতো কাপড় লো। সমুদ্র সৈকতে নামু আমরা, সাঁতার কাটমু, বুঝছস?
বাড়ি গেলে তো বাবির কাছে গিয়ে দুই তিনটা থুয়েছি না।
ভাবির কাছ থেকে নিয়ে?
এটাও লিক হয়ে গেছে রে তোর কারণে রে।
ভাবির কাছ থেকে নিয়ে এখানে কিন্তু।
ইস।
আচ্ছা, এগুলোই।
না, এটা নতুন তো।
এত কাপড় সুমাইয়া।
অনে তো কম হয়ে আছে। আর দে এক ব্যাগ, ওগুর ভিতরে আছে অর্ধেক।
ওটা তো সুন্দর।
যাও দূর। আর এগুর ভিতরে আছে অর্ধেক।
ওনা কই আর?
ওগুর ভিতরে অর্ধেক, অর্ধেক, এগুর ভিতরে অর্ধেক।
ওকে, আমরা কাল কক্সবাজার আসতেছি। কক্সবাজার কি হবে? গানের শুট হবে।
না, এখানে মাহফিল হইব।
হ্যাঁ?
এখানে মাহফিল হইব।
তো মাহফিল প্রধান বক্তা হিসাবে যাবেন সুমাইয়া চ্যাটার্জি আর পাহাড়ি মানুষ ব্যানার্জি, কিতা সহকারী।
শখ, হ্যাঁ।
আর এই যে শিপন মুখার্জি, কিতা নাম?
হ্যাঁ, আমার ভাই মাঝে মাঝে একটু মাথা কাম করে না।
ও, মাথার সমস্যা তাই না, মানে উকুন বাছরা। তো আমরা গানের শুট হইব কক্সবাজারে, নতুন গানের।
হরবে গরু।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার সাথে গরু নি, পাহাড়ি মানুষ।
উনারে গেলে বড়।
পারতাম না।
না, এগুলা।